আমার সাথে যিনি আছেন উনি ইয়াসির আরাফাত ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক আপনাদেরকে ইয়াসির আরাফাত ভাইয়ের সাথে পরিচয় করে দিব। উনি আপনার পরিচয় আপনি দিবেন।
আমার নাম ইয়াসির আরাফাত, আমি আমার বাসা নড়াইলে। আমি ওখানে নন ওভেন যে টিস্যু ব্যাগগুলো আছে ওটা নিয়ে মূলত কাজ করি। তো মেলায় এই মেলায় আসছিলাম মূলত একটা প্রিন্টিং মেশিনের দরকারে আর কি, যে আমি ওই ব্যাগের উপরে যাতে প্রিন্ট করে মার্কেটে সাপ্লাই দিতে পারি, এটার উদ্দেশ্যে আসছিলাম। আর ভাইয়ার সাথে আমার যোগাযোগ হয় মূলত সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে, এবং ভাইয়া যথেষ্ট কোঅপারেটিভ, যেহেতু উনি একটা আলাদা একটা নতুন ধরতে গেলে বাংলাদেশের সেগমেন্ট নিয়ে কাজ করতেছে, কিন্তু যে কোনো অন্য যে কোনো বিষয়ে মেশিনারিজের যে কোনো বিষয় নিয়ে যদি কেউ ভাইয়ের সাথে কথা বলতে চান তো মেলায় আসতে পারেন, বা আফটার ফেয়ার ওনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার উপকৃত হবেন।
বিষয়টা আমার একটু মানে অনেক ভালো লেগেছে। ইয়াসির আরাফাত ভাই নড়াইল থেকে আজকে সকালের ট্রেনে করে এখানে এসেছেন ঠিক আমাদের সাথে মিট করার জন্য। আমরা খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, ভালো লাগছে। অনেক দূর থেকে উনি এসেছেন আমাদের এই স্টল পরিদর্শন করার জন্য। তো thank you Yasir Arafat ভাই, ভালো থাকবেন এবং।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার সাথে আমার যোগাযোগ।